সুপ্রিয় দর্শক, আজকে আমি বারি বেগুন বারো বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী একটি বেগুন, এই বেগুন সম্পর্কে আমি দুই একটি কথা আপনাদের জন্য বলতে চাই। তো দর্শক, আমি বিভিন্ন ভিডিও দেখেছি, মানুষ সামান্য একটু বীজ বিক্রি করার জন্য তারা কিন্তু এই বারি বেগুন বাদ দিয়ে অন্য বেগুনের ভিডিও কিন্তু দেখাচ্ছে এবং বারি বেগুন বারোর বীজ কিন্তু তারা বিক্রি করছে। তো অবশ্যই আপনারা প্রতারিত হবেন না এবং সাবধান থাকবেন। আমি আপনাদের জন্য এর বৈশিষ্ট্য এবং কিভাবে রোপণ করবেন সেই বিষয়গুলো আমি একটু বলার চেষ্টা করছি। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, আমি অনেকের কল পেয়েছি, অনেক কৃষক উদ্যোক্তা আমাকে কল দিয়েছে যে এটা আসল জাত কিনা। আবার অনেক সময় আমাকে বলেছে যে বেগুনটা একটু খয়েরি কালার এরকম, কিন্তু না, বারি বেগুন বারো কিন্তু দেখতে একটু ডিম্বাকার, একটু লম্বা, ব্যাস কতটুকু, এর চারার বৈশিষ্ট্য কি, আমি সেই বিষয়গুলো আপনাদের জন্য ক্লিয়ার করতে চাই। বারি বেগুন বারো একটি শীতকালীন সবজি। অবশ্যই আপনারা এমনভাবে টাইমিং করবেন যেন শীতের ভিতরে এর ফ্লাওয়ারিংটা শুরু হয়, ফুলটা শুরু হয়। এই যে আগস্ট সেপ্টেম্বর মাস চারা তৈরির সবচেয়ে উপযুক্ত সময়, এসব আপনারা চারা তৈরি করবেন এবং চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে, অর্থাৎ চার থেকে পাঁচ পাতা হবে, সেই সময় কিন্তু আপনারা এটা রোপণ করবেন। এই রোপণ করার পর বারবারতি বৃদ্ধি হওয়ার পরে এমন একটা সময় আসে যেমন শীতের ভিতরে এর ফ্লাওয়ারিংটা হয়, তাহলে এই গাছের কিন্তু পারফরমেন্স সবচেয়ে ভালো হবে। এই বারি বেগুন বারোর যখন আপনারা বীজ দিয়ে চারা তৈরি করবেন তখন এর কিন্তু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কারণ এর চারাগুলো ধবধবে সবুজ হয়ে থাকে, লাইট গ্রিন হয়ে থাকে এবং পাতাগুলো একটু চওড়া হয়ে থাকে এবং গাছের যে গঠন, গাছগুলো কিন্তু একটু মোটা হয়ে থাকে, মোটা চারা হয়ে থাকে। আর দেখবেন অন্য অন্য বেগুনের চারার চেয়ে পাশাপাশি যদি থাকে তাহলে ইজিলি আপনি কম্পেয়ার করতে পারবেন যে বাড়ি বেগুনের যে চারাগুলো এগুলো সবুজ, মোটা এবং ধবধবে ভিগোরিয়াস হয়। আর এই গাছটা যখন আপনি গিয়ে ট্রান্সপ্লান্ট করবেন, কিভাবে ট্রান্সপ্লান্ট করবেন? বেড থেকে আপনারা অবশ্যই বেডে করবেন। বেডের চওড়া কতটুকু হবে, বেড চওড়া করবেন আপনার দেড় হাত চওড়া করবেন এবং এর মাঝে দশ ইঞ্চি পরিমাণ আপনারা নালা রাখবেন এবং বেডের দৈর্ঘ্য লম্বাটা সেটা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী হবে। এরপরে গাছ থেকে গাছ কত দূরত্বে লাগাবেন, অবশ্যই দেড় থেকে পৌনে দুই হাত দূরত্ব দূরত্বে আপনি এটা গাছ লাগাবেন। বেশি ঘন করে লাগানো যাবে না, কারণ এই গাছটা একটু হৃষ্টপুষ্ট হয়, মোটাসোটা হয়। আর গাছ যখন বারবারটি বৃদ্ধি পাবে, যখন বাড়ন্ত অবস্থায় থাকবে, তখন নিচে যে এক্সট্রা যে ডালগুলো থাকে মাটির কাছাকাছিগুলো, অবশ্যই এগুলো সেটে দিবেন, তাহলে গাছের পারফরমেন্স সবচেয়ে ভালো হবে।
চলুন মাঠের কিছু আপডেট দেখে আসি এবং সেই সঙ্গে লাউ এবং বারি বেগুন বারো এর কম্পেয়ারটাও দেখে আসি এবং মাঠে কৃষকেরা করেছে সেই চিত্রগুলো দেখে আসি, সেই সঙ্গে বিভিন্ন বিজ্ঞানীরও মতামত আমরা শুনে আসি।
এটার বৈশিষ্ট্য হলো একটা গাছেই প্রায় দশ বারোটা ফলন ধরে, নরম এবং ভিতরে বিচি কম।
জি
এটা যেমন ভাজি হিসাবে যেমন খাওয়া যায়, বিভিন্ন রেস্টুরেন্টে হোক, আমাদের পরিবারের খাওয়ার সাথে হোক, যেহেতু ফলন বেশি, এটা সহজেই এটা মানুষ গ্রহণ করবে এবং বিভিন্ন জায়গায় আমাদের থেকে বীজ নিতেছে, বাংলাদেশ কৃষি কলেজ থেকে বিভিন্ন জায়গায় বীজ নিয়ে ছড়াই দিতেছে।
জি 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 দ্রুত বেরিয়ে।
মানে যে দেখে সেই বলে আমাকে বীজ দেন।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখনই উপযুক্ত সময় বারি বেগুন বারোর বীজ সংগ্রহ এবং চারা তৈরির। আপনি সহজেই এই বীজ সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন বারি বেগুন বারো বর্তমান সময়ের একটি আলোড়ন সৃষ্টিকারী বেগুন এবং সবচেয়ে বড় বেগুন, এবং এই বেগুনকে অনেকে রাখাইন বেগুন কিংবা লাউ বেগুনও বলে থাকে, কিংবা অনেকে কেজি বেগুনও বলে থাকে, কিন্তু মূলত বেগুনের নাম হলো বারি বেগুন বারো। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটি উন্নত জাত। এই জাতটি সহজেই আপনি চাষ করতে পারবেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন কৃষক এবং উদ্যোক্তা এই বারি বেগুন বারো জাতটি চাষ করেছে।
অনেক এলাকায় হয়তো বিভিন্ন বেগুন চলে, তবে বারি বেগুন বারোর বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এগুলো ছয়শো থেকে সাতশো গ্রাম হয় এবং লাইট সবুজ কালার, সেই সাথে বেগুন অনেক বড় হলেও এগুলো খুবই নরম থাকে এবং খুবই সুস্বাদু। তাই আমাদের কাছে কিছু বীজ এসেছে অলরেডি, একদম ফ্রেশ, এবছরের বীজ, ফ্রেশ বীজ এসেছে। তো আপনারা এখনই এই বারি বেগুন বারোর বীজগুলো খুব দ্রুত সংগ্রহ করুন এবং আগস্ট সেপ্টেম্বর মাসেই আপনার বীজতলায় বীজ দিয়ে দিন। তাহলে শীতকালে আপনাদের পারফরমেন্স, এই বেগুনের পারফরমেন্স খুবই ভালো হবে।
একটা গাছে চারটা বেগুন আছে এখন পর্যন্ত। কত বড় বেগুন ধরছে, কত বড় বেগুন ধরছে। এই যে এখানেও এখানেও আসছে। এক একটা বেগুন লাউয়ের মতো, হ্যাঁ কি সুন্দর চকচকে, খুব সুন্দর। এখন কিন্তু নরম, একদম নরম তুলতুলে। এটা কিন্তু আরো বড় হবে, অনেক বড় হবে।
আপনাদের অবগতির জন্য আমরা অবশ্যই বলে রাখি, দেখেন যারা সঠিকভাবে করেছে এবং যারা সঠিক পরামর্শ নিয়েছে, ব্যবস্থাপনা ভালো করেছে, তারা কিন্তু ভালো ফলাফল পেয়েছে এবং সর্বোচ্চ ফলাফল পেয়েছে তারা। তাই আপনি দেখুন আপনার ব্যবস্থাপনার ভিতরে, ম্যানেজমেন্টের ভিতরে কোনো ঘাটতি আছে কিনা, কিংবা কোনো সার প্রয়োগ কিংবা কোনো নিউট্রিশনের কোনো ঘাটতি আছে কিনা এবং আমাদের সাথে পরামর্শ করেছেন কিনা, আমরা এই সম্পর্কে কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। এবং বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক একটি ফোল্ডারও দেওয়া আছে বারি বেগুন বারো চাষ সম্পর্কে, সেটাও আমরা দিয়েছি। আপনারা সেইভাবে ফলো করুন। সহযোগিতা লাগে এ বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই আপনারা খুব দ্রুত যারা বীজ সংগ্রহ করতে চান তারা বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে এই বারি বেগুন বারোর বীজ সংগ্রহ করতে পারেন। আর এগুলো, এই বীজগুলো বাল্ক আকারে অর্থাৎ ভলিউম আকারে বেশি করে রাখা হয় সিড প্রোডাকশন করে, আর যার যতটুকু লাগে সেখানে এখানে পরিমাণ করে দেওয়া হয়। এগুলো এবছরের একদম ফ্রেশ চকচকে একদম ফ্রেশ বীজ এই বারি বেগুন বারো। আপনারা জানেন এই বারি বেগুন বারো কিন্তু আমাদের দেশের বেগুন, অর্থাৎ আমাদের কৃষি গবেষণা উৎপাদিত উৎপাদিত একটি জাত, একদম ইমব্রিড জাত হলো বারি বেগুন বারো। তাই এটা আমাদের সকলের জন্য একটি অহংকার। আমাদের দেশেও খুব একটা ভালো জাতের বেগুন উৎপাদন হয়েছে। এটা বারি বেগুন বারো হলো লিফলেট, এগুলো লিফলেট। হ্যাঁ, এখানে সমস্ত উৎপাদন কলাকৌশলগুলো এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। অনেকেই শেয়ার করেন যে আমার কাছে অনেক ফুল ঝরে যাচ্ছে কিংবা বাগান তো সেট হচ্ছে না। ভাই, আমরা কিন্তু সব সময় আপনাকে বলছি যে বারি বেগুন বারো কিন্তু শীতকালীন।
বারি বেগুন বারো কিন্তু এটা হালকা গ্রিন কালার, সবুজ কালার একটা বেগুন। এটা লম্বা বিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু এটা লম্বা হয়ে থাকে। এটা একটা জায়ান্ট বেগুন এবং দশ থেকে বারো সেন্টিমিটার কিন্তু এটা কি হয়, ব্যাসে হয়, ব্যাস বরাবর হয়ে থাকে। আর প্রতিটা গাছে আপনার দশ থেকে পনেরোটি আপনার বেগুন এসে থাকে। আর অ্যাভারেজ বেগুনের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম। এই যে অনেকে বলছে যে কেজি বেগুন, দুই কেজি বেগুন, হ্যাঁ কিছু কিছু বেগুন হয়ে থাকে যেগুলো অনেক বড় হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু আলাদা বৈশিষ্ট্য। কোনোটা নয়শো গ্রাম, কোনোটা এক হাজার গ্রাম বা এক কেজি, হ্যাঁ সোয়া কেজি এভাবে হয়ে থাকে। কিন্তু এটা তো কমন না, কিন্তু অ্যাভারেজ ওজনটা হলো ছয়শো থেকে সাতশো গ্রাম এরকম। তো অবশ্যই আসল বীজ আপনারা ক্রয় করবেন এবং সেটা দিয়ে চারা তৈরি করবেন। এবং চারা যদি আমি যেসব বৈশিষ্ট্যের কথা বললাম এগুলো যদি বলবৎ থাকে অবশ্যই এটা বারি বেগুন বারো। তার মানে এই সাইজ আমি এই যে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন আসল বারি বেগুন বারো। এটা হচ্ছিল বাংলাদেশ কৃষি গবেষণার মশলা গবেষণা উপকেন্দ্র ফরিদপুর, এখান থেকে এই ভিডিওটা না আমাদের সায়েন্টিস্ট ওনারা এটা করেছেন। অবশ্যই এটা মূল জাত, আপনার এই মূল জাত কিন্তু দেখেই আপনারা অন্যান্য জাতের সাথে তুলনা করবেন এবং বৈশিষ্ট্যগুলো স্পষ্ট জেনে নেবেন। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। আমরা কিন্তু হঠাৎ করেই কোনো জাতি বা দেই না, মার্কেটিং করি না, আমরা কিন্তু আগে দেখি সে জাতগুলো, দেখার পরেই সেটা যদি পারফরমেন্স ভালো হয় তারপরে কিন্তু আমরা আপনাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে, মেসেজের মাধ্যমে এই তথ্যগুলো দিয়ে থাকি। তো অবশ্যই নতুন নতুন তথ্য পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আপনারা কিন্তু টেকনিক্যাল বিষয়গুলো জেনে যাবেন। আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো তথ্য দিতে পারি এবং গবেষণামূলক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনাদের সবার শুভকামনায় আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।